একুশ সিরিয়ালের চোরা, হ্যাঁ, চৌপঞ্চাশ সাতানব্বই, একেবারে অরিজিনাল আছে, কোনো খোলা কাটা কিছু নেই আর কি, বডি অরিজিনাল, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। এটা হলো EMON MOTORS। এটার মূল্য দিয়েছি আমরা ছয় লাখ আশি, সাবেক আলোচনায় আমরা একটু কম রাখবো। প্যাকেট গাড়ি যারা নিতে চান তারা আসলে চলে আসবেন আমাদের EMON MOTORS-এ। এটাও কাভার ভ্যান। আর এরকমের প্যাকেট গাড়ি যারা নিতে চাচ্ছেন লোনে, কিস্তিতে, ঠিক আছে, কিস্তিতে যারা নিতে চাচ্ছেন তারা আসলে নিতে পারবেন। পঁচিশ মডেল, হ্যাঁ চব্বিশ মডেল যারা লোনের গাড়িগুলো চাচ্ছেন, অনেকে কয় ভাই লোন দরকার, একবারে রেজিস্ট্রেশন হয়নি এখনও, হ্যাঁ রেজিস্ট্রেশন করে আমরা আপনাদের নামে লোন, কোম্পানির নামে আপনার থাকবে, লোন দিবেন, ঠিক আছে, লোনের মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারবেন। এগুলো হলো ক্যাশ টাকায়, যেগুলো দেখবেন নাম্বার প্লেট দেওয়া সামনে, ষোলো সিরিয়ালের পনেরো মডেল গাড়িটা, এটাও নিয়ে যাবেন। পনেরো সালের গাড়ি, এটা দাম দিয়েছি আমরা সাড়ে চার লাখ, সরি ভুল হয়েছে, সরি, এর জন্য এটা দুই হাজার পনেরো সালের গাড়ি, এটার দাম দিয়েছি আমরা সাড়ে তিন লাখ টাকা, কাগজ টাগজ কমপ্লিট। এটা হচ্ছে সাড়ে তিন। আর এই যে দেখেন বারো সিরিয়াল, এইগুলো যারা নিতে চাচ্ছেন টাইগার বডি, এগুলো লোন আছে, ক্যাশ টাকা। দুই হাজার চব্বিশ সালের গাড়ি, সরি পঁচিশ সালের গাড়ি, পঁচিশ। বিভিন্ন গাড়ি আছে, আছে আপনার বিশ বিশ মডেলের গাড়ি, হ্যাঁ একুশ সিরিয়াল। তো গাড়ি ভিতরে যাইতে পারলাম না, আসবেন, অনেক গাড়ি আছে, আপনারা যেটা আছে সেটা গাড়ির নাম্বারটি বলবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে আমরা দিয়ে দেবো।
এটা হলো দুই হাজার উনিশ মডেল, দুই হাজার উনিশ মডেল, চাকাগুলো একেবারে নতুন। দুই হাজার উনিশ সালের গাড়ি এটা। এটা দেখতেই তো পাচ্ছেন একেবারেই ফ্রেশ কন্ডিশন। ভিতরটা, এটার দাম পড়বে আপনার সাড়ে চার লাখ টাকা। কাগজ টাগজ কমপ্লিট, কাগজগুলো নতুন, দুই হাজার উনিশ মডেল। ঠিক আছে, যোগাযোগ করবেন। এটার মূল্য দিয়েছি কিন্তু এই যে নাম্বার দেখে রাখেন, বিশ সিরিয়ালের পনেরো উনানব্বই, এটার মূল্য সাড়ে চার লাখ টাকা। যোগাযোগ করবেন দ্রুত। রমজান মাসের উপলক্ষে আমরা কিন্তু কিছুটা ছাড় দেব এবং কি আপনাদেরকে আমরা সম্মান করব। ওকে, এই বলিয়া ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এই যে ফোন নাম্বার থাকবে, আমাদেরকে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।